আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাবো পান করার সুন্নাতসমূহ। এক নাম্বার, পানি পান করার সময় বিসমিল্লাহ বলে পান করা আর শেষে করে আলহামদুলিল্লাহ বলা। দুই নাম্বার, কমপক্ষে তিন শ্বাসে পানি পান করবে এবং প্রতিবার শ্বাস ছাড়ার সময় পান পাত্র থেকে মুখ সরিয়ে নেবে। তিন নাম্বার, পান পাত্রের ভাঙ্গা দিক দিয়ে পান করবে না। চার নাম্বার, পানি দাঁড়িয়ে পান করবে না, বরং বসে পান করবে। পাঁচ নাম্বার, উজু করার পর পান পাত্রের অতিরিক্ত পানি কেবলামুখী হয়ে পান করবে, এতে বিভিন্ন রোগ হতে আরোগ্য লাভ করবে। ছয় নাম্বার, যিনি পান করাবেন তিনি সর্বশেষ পান করবেন। সাত নাম্বার, পানীয় জিনিস নিজে পান করে অন্যকে দিতে হলে সর্বপ্রথম ডান দিক থেকে দেওয়া, তারপর ধারাবাহিকভাবে সবাইকে পান করানো। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।